সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা গোমতি বিলাস রিসোর্ট এন্ড রেস্টুরেন্টে এসেছি। তো এইখানে আসতে হলে আমাদের Cumilla শহর থেকে চাঁদপুর ব্রিজ এবং টিক্কারচর ব্রিজ পার হয়ে এই জায়গায় আসতে হয়। খুবই সুন্দর মনোরম একটি স্থান। আজকে শুক্রবার হওয়াতে এখানে প্রচুর পরিমাণে দর্শক আমরা দেখতে পাচ্ছি। এখানকার এক খুব গুরুত্বপূর্ণ একটি আকর্ষণ হচ্ছে যে এখানে খুব সুন্দর দুটি নার্সারি আছে। এখানে প্রবেশ পথের এখানে আমরা একটা নার্সারি দেখতে পাচ্ছি। এখানে অনেক দেশি বিদেশি গাছের চারা রয়েছে এবং অনেক দর্শক এখানে আসেন শুধুমাত্র চারা সংগ্রহ করার জন্য। আমরা এখানে যে বাঁশের বা ছনের যে ঘরগুলো দেখতে পাচ্ছি, এগুলো মূলত খাওয়ার জায়গা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে Restaurant থেকে একটি নিচে নেমে যাওয়ার বা নদীতে নেমে যাওয়ার জন্য একটি ব্রিজ রয়েছে। সেই ব্রিজ বা সিঁড়িটা আমরা দেখতে পাচ্ছি। সিঁড়ির পাশেও এখানে খাবার অনেকগুলা স্থান রয়েছে। আজকে প্রচুর পরিমাণে দর্শক আমরা দেখতে পাচ্ছি যে শুক্রবার হওয়ার কারণে এখানে অনেক দর্শক দেখা যাচ্ছে।
সূর্যাস্ত।
আর বর্ষাকালে এই নদীটা আরো বেশি ভরাট থাকে এবং তখন মনে হয় সিঁড়ির অনেকটা অংশ এখানে ডুবে যায়। আমরা সেই বিষয়টা দেখতে পাচ্ছি। আর এখানে দর্শকদের আরেকটু উপভোগ করার বিষয় হচ্ছে সূর্যাস্ত দেখা যায় এই জায়গায় বসে। সেই সূর্যাস্ত আমরা এখানে দেখতে পেলাম। এখানে নৌকার ব্যবস্থা আছে, অনেক দর্শনার্থী আছে যারা এখানে নৌকা চড়ে নদীতে ঘুরে বেড়ায়, তাদের শখ পূরণ করে। এটা খুবই ভালো একটা মন ভালো হয়ে যাওয়ার মতো একটা স্থান, চমৎকার স্থান। এখানে আমরা এই সূর্যাস্তের কিছুটা অংশ এখানে দেখতে পেলাম। এখানে অনেক দর্শনার্থী সিঁড়ির দুই পাশে বসে আছে এবং তারা নদীর দৃশ্য উপভোগ করছে।
হুম হুম
উপরে আমরা Restaurant এবং Resort টা দেখতে পাচ্ছি এবং এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
তাই
এখানে অনেক দর্শনার্থী হেঁটে বেড়াচ্ছে, এই বিষয়টা দেখা যাচ্ছে এখানে।
সূর্য গেছে গা।
এবং সূর্যাস্তটাও আমরা কিছুটা দেখতে পাচ্ছি। এখন সূর্যাস্ত হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা নেমে আসবে। Cumilla শহরের মধ্যে এটা অন্যতম একটা দর্শনীয় স্থান। এখানে আমরা Restaurant টা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মূল Restaurant. পাশে এগুলার অনেকগুলা শাখা Restaurant আছে যেখানে বসে নাস্তা করা যায়। এখানে খুব বেশি খাবার আছে এরকম না, এখানে আপনি চাপ পাবেন, চটপটি, ফুচকা, তবে এগুলার মান মোটামুটি, খুব বেশি ভালো বলা যাবে না। আমরা এখানে যে নার্সারিটা দেখতে পাচ্ছি, বড়, অনেক বড় একটা নার্সারি আছে পাশে।
হ্যাঁ, খাবো তো অবশ্যই।
হ্যাঁ, বসে বসে খাওয়ার পাশাপাশি বসে বসে এখানে নার্সারিটা উপভোগ করা যায় বা নার্সারিতে যেসব গাছগুলো আছে, প্রাকৃতিক দৃশ্য, সেগুলো এখানে আমরা দেখতে পাই। এখান থেকে আমরা চারা সংগ্রহ করতে পারি। তো প্রচুর দর্শক আমরা দেখতে পাচ্ছি যে নার্সারিতে ঘুরে বেড়াচ্ছে এবং তারা আহ চারা সংগ্রহ করতেছে। সেই দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি। তারা ঘুরে ঘুরে বিভিন্ন ধরনের চারা দেখতেছে।
ছবি তুলতে।
এবং এখানে অনেক ধরনের গোলাপ ফুলের বা বিভিন্ন জাতের দেশি বিদেশি অনেক ধরনের চারা রয়েছে। অনেকেই প্রাইভেট কার নিয়ে আসে এখান থেকে চারা সংগ্রহ করার জন্য।
মানুষ তো কিছু আইবই, যেখানেই যাই মানুষ তো থাকবেই।
বেশ বড় একটা নার্সারি এই জায়গায় রয়েছে। এটা খুবই আকর্ষণীয় এবং গুরুত্বপূর্ণ একটা বিষয়, অর্থাৎ আপনি এখানে ঘুরে বেড়ানোর পাশাপাশি বিভিন্ন চারা সংগ্রহ করতে পারেন এবং সেই চারাগুলো আপনার বাড়িতে লাগাতে পারেন। এটা প্রকৃতির জন্য বা আমাদের পরিবেশের জন্য অত্যন্ত ভালো একটি বিষয়। আমরা এখানে চারাগুলো দেখতে পাচ্ছি। এই হচ্ছিল মোটামুটি আমাদের আজকের ভ্রমণের বিষয়গুলা। আমরা খাওয়ার পাশাপাশি এখানে থেকে আমরা এই দৃশ্যগুলা উপভোগ করার সুযোগ পেয়েছি এবং এই চারাগুলা দেখারও সুযোগ পেয়েছি। সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং এখানেই শেষ করছি আমাদের আজকের ভ্রমণের বিষয়টি। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।